চলে এসো, চলে এসো, চলে এসো, সব চলে এসো, যাও। যাও, যাও, যাও।
আপনারা দেখছেন রাজারহাট নিউটাউনের বিধায়ক তপস চ্যাটার্জি, তিনি এলেন বিধাননগর পৌরনিগম 12 নম্বর ওয়ার্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের তাদের শুভেচ্ছা জানিয়ে তাদের সাফল্য কামনা করে পরীক্ষা কেন্দ্রে পাঠাচ্ছেন এবং রয়েছেন পৌরমাতা মমতা মণ্ডল এবং প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল, সমাজসেবী তাপস চক্রবর্তী থেকে শুরু করে আপনারা দেখছেন যে বিধাননগর 12 নম্বর ওয়ার্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পাঠাচ্ছেন, তাদের সাফল্য কামনা করে শুভেচ্ছা জানিয়ে।
চলে এসো, চলে এসো, সব চলে এসো, একদম চলে এসো। এই সব উঠে এসো, লাইন দাও, লাইন দাও। হ্যাঁ, একদম একটু দাও।
এবং আপনি আসেন, মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়েছেন, সাফল্য কামনা করেছেন, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ দিয়ে আশীর্বাদ জানিয়ে তাদের পরীক্ষা কেন্দ্রে পাঠিয়েছেন। কি বলবেন একজন অভিভাবক হিসেবে?
দেখুন, প্রতি বছরই এটা করা হয়। এটা মমতা মণ্ডল, আয়ুষ মণ্ডল, তাপস চক্রোপাধ্যায় ওয়ার্ড থেকে প্রতি বছর খুব সংগঠিতভাবে, পরিকল্পিতভাবে এটা করে। মাধ্যমিক ওয়ার্ড শুধু এখানে না, পরে ছেলেরা মেয়েরা সাফল্য করে তাদেরকেও মধ্যে ওয়ার্ডের মধ্যেও যারা পাস তাদেরকে সোনার আংটি দেয়। এর আগে মাধ্যমিকে দিত, আমি আমার রিকোয়েস্টে উচ্চ মাধ্যমিকও দিচ্ছে। একটা মাধ্যমিকে বাস গাড়ি সব দিয়েছেন, উচ্চ মাধ্যমিকও সেটা দিয়েছেন। উচ্চ মাধ্যমিকের ছেলে মেয়েরা যদি একটু বড় হয়ে যায় তাদেরও পরীক্ষা করে তারাও ঠিক মতো করে ব্যবস্থা করা যায়, করা হবে। সকালে শুভেচ্ছা। তো আমাদের রমজান মাস চলছে, প্রচুর মুসলিম ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে, তাদেরকে আমরা শুভেচ্ছা জানালাম। সবাইকে শুভেচ্ছা। দোল উৎসব আসছে, দুটো উৎসবেরই শুভেচ্ছা জানালাম। প্রত্যেকের কাছে বলছি, এলাকার সেরা ছাত্ররাই একটা এলাকা উন্নত তার নির্ভর করে সে এলাকার ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি তাদের কেমন ভাবে বিষয় আছে, এটা অনেকটা ইয়ারমার্ক হয়। সেই জন্য আমাদের 12 নম্বরের ছাত্রদের চিরকালই খুব ভালো ফলাফল করে। অতীতেও আমি দেখেছি যে দীর্ঘদিন আমি পুরসভার চেয়ারম্যান ছিল, আমার নলেজও আছে, প্রচুর ছাত্রছাত্রী এখান থেকে গ্র্যান্ট পেত ইত্যাদি পেত। সব থেকে ভালো লাগছে সংখ্যালঘু ঘরের মেয়েরা যে পড়াশোনায় অনেকটা এগিয়েছে, পড়াশোনা যাচ্ছেন ইত্যাদি যাচ্ছেন, সবটা মিলিয়ে একটা সুন্দর পরিবেশ। এবং সেই পরিবেশ রক্ষা করার জন্য কাউন্সিলর শুধু রাস্তাঘাট ড্রেন নির্মাণ না, তার সঙ্গে সঙ্গে এই মানুষ নির্মাণ করতে তাদের একটা অত্যন্ত এ রয়েছে। আমি স্পেশালি মমতা মণ্ডল এবং আজিজুল হোসেন মণ্ডল তাদেরকে ধন্যবাদ দেবো। সঙ্গে তাপস দা আছেন, ওয়ার্ডের আরো যারা নেতৃত্ব তারা সবাই রয়েছেন, বুড়িদা রয়েছেন, একজন খুব শিক্ষাব্রতী মানুষ, সবাই মিলে এই 12 নম্বর ওয়ার্ডের টিমটা আমাদের খুব শক্তিশালী, তার সবাই মিলে বিষয়টাকে রাখেন। আমি সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। এবং আমিও মানে ভোরবেলা এসে তাদের সঙ্গে দিনটা শুরু করার জন্য আমিও নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি। বাচ্চাদের সঙ্গে দিন কাটানো মানে একটা খুবই আনন্দের দিন। হায়ার সেকেন্ডারি পরীক্ষার্থী, বড় পরীক্ষার্থী, এদের মধ্যে থেকে ভালো রেজাল্ট করলে তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, নেটে বসবে, অনার্স স্ট্রিমে তারা যাবে। আমি আশাবাদী, খুব ভালো ফলাফল আশা করছি। আমাদের সকলের শুভ প্রয়াস, আল্লাহ বলুন, ভগবান বলুন, আমাদের কবুল করবেন এবং আমরা সততার সঙ্গে নিষ্ঠা সহকারে তাদের পাশে আছি।
এর খানিকটা অনুকরণ করে আপনার শিক্ষার ব্যাপারে আপনার যে অবদান, যে কাজ, খানিকটা অনুকরণ করে কিন্তু এই 12 নম্বর ওয়ার্ডে মমতা মণ্ডল এবং প্রাক্তন কাউন্সিলর আজিজ হোসেন মণ্ডল ওয়ার্ডের শিক্ষার অগ্রগতির ব্যাপারে কাজ করে যাচ্ছে সারা বছর।
দেখুন, এটা খুব ভালো কাজ, সবাই মিলে আমরা একসাথে করি। সব কাজ থেকে আমরা অনেক অনেক কাজ শিখি। কালো আজিজুল ছোটবেলা থেকে আমরা একসঙ্গে রাজনীতি করেছি, একসাথে বিষয় করেছি, অনেক কাজে তখন কাউন্সিলর ছিল না, আমার অনেক কাজে যেত, এ করতো, সব ভালো। আমিও কারোর থেকে শিখেছি। আমি যেমন সুজিত বসুর কাছ থেকে বই দেওয়া শিখেছি, সব কারিগরি করা শিখেছি। এরা সব ভালো কাজ তো কারোর একার না, যে কোনো ভালো কাজ সমাজে, সেখান থেকে মানুষকে নেওয়া হবে। তার থেকে আর সুন্দরভাবে আমি বাচ্চাদের ডাব হয় বিষয়গুলোকে করি, সুন্দরভাবে যেন ফল দিয়ে ইত্যাদি দিয়ে ভালো মনের পরিচয় দেওয়া থাকে।
কালকে ইফতার সামগ্রী
কালকে ইফতার সামগ্রী আছে, ইফতার দেবেন, মানে সুন্দর ইফতারও করে ওরা। সব ব্যাপারে দাঁড়িয়ে একটা কমপ্লিটলি পরিকল্পনা ভাবে চলে। কি হিন্দু কি দেখেছেন, দুর্গা পুজো ঠাকুর দেন, দুর্গা পুজোতে অংশগ্রহণ করেন, ঈদে অংশগ্রহণ করেন, সবটা মিলিয়ে একটা কমপ্লিটলি একটা বিষয়। ঈদের দিন দেখবেন একটা দিয়ে, ভ্যান দিয়ে, ইত্যাদি দিয়ে, রিক্সা দিয়ে সাহায্য করে প্রতি বছর কোনো না কোনো 12 নম্বর ওয়ার্ড সারা বছর ধারাবাহিকভাবে কাজ করে। 12 নম্বর ওয়ার্ড আমাদের best of the lot, best of the lot, এবং তারা বিষয়টাকে করতে পারে। এখানে আসতে গেলে আমিও এই বয়সে শিখি, তাদের কাছ থেকে অনুপ্রাণিত হই, ওরা কি আমার থেকে অনুকরণ করে যায় না, আমিও ওদের অনুকরণ অনুসরণ করি। ভালো কাজের বিকল্প আরো ভালো কাজ, কারোর সঙ্গে জেলাসি করতে নেই, ভালো কাজ থেকে শিক্ষা করতে হয়, সবাইকে বিষয়গুলো করতে হয়। আমি নিজে রামকৃষ্ণ মিশনের ছাত্র, স্বামীজি শিখেছেন প্রত্যেকের দোষ দিও না, প্রত্যেকের মধ্যে গুণ আছে, সে একটা করে গুণাবলী নিয়ে গুণের মালা তৈরি করে, ওই একটা প্রকৃত মালা তৈরি করতে পারে। তো ভালো থাকুন, সুন্দরভাবে এগোচ্ছে, এগোচ্ছে আমরা, এবং ভালো ছাত্রছাত্রীরা একদম গাড়ি করে করে যখন যাচ্ছে, আমরা টাটা বাই বাই করছি, মনে হচ্ছে না আমাদের সন্তানরা পরীক্ষা দিতে যাচ্ছে এবং তারা সুনাগরিক হবে, ভগবানের কাছে, আল্লাহর কাছে এটাই কামনা করি। শুধু পড়াশোনা করে একটা বড় কোয়ালিফিকেশন বা সার্টিফিকেট না, ভালো মানুষ যাতে তারা হতে পারে সে কাজে।
বিধায়ক তাপস চ্যাটার্জি এলেন, ছাত্রছাত্রীদের আশীর্বাদ করলেন, শুভেচ্ছা জানান, সাফল্য কামনা করলেন, কি বলবেন?
ভীষণ ভালো লাগছে, কারণ আমরা প্রতি বছরই এই পরিবহনের ব্যবস্থাটা করে থাকি। আমার দাদা প্রাক্তন কাউন্সিলর, এবং আমরা মূলত আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণাতেই আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক দে এবং সর্বোপরি আমাদের বিধায়কের দেখেই আমাদের এই সমস্ত কাজগুলি শেখা। বিধায়ক যেভাবে ওয়ার্ডের মানুষের জন্য যেভাবে কাজ করেন, সত্যি আমরা অনুপ্রাণিত হই। আর আমরা আমাদের ওয়ার্ডেও এই ধরনের ব্যবস্থা করি, কারণ আমরা মূলত চাই বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের পাশে থাকা, এটাই আমাদের মূলত মেন লক্ষ্য। কিন্তু এইসব ছাত্রছাত্রীরা কেউ কিন্তু ভোটার নয়, কিন্তু আমরা আমাদের নেত্রীর কাছ দিয়ে শেখা যে মানুষের জন্য কাজ করতে হবে, শুধু দল করলে হবে না, মানুষের পাশে থাকতে হবে, তার জন্যই এই ব্যবস্থাপনা। কারণ আমরা সারা বছরই সামাজিক কর্মসূচির মাধ্যমে নিজেদেরকে ইনভলভ রাখি এবং আমাদের আগামীকালও দেখবেন এখানে ইফতার সামগ্রী বিতরণ একটা কর্মসূচি আমরা নিয়েছি, সেখানেও আমাদের বিধায়ক উপস্থিত হবেন। আর ভীষণ ভালো লাগছে যে দাদা এত ব্যস্ত, অনেক রাত্রি হলে দাদা বাড়ি ফেরেন, তা সত্ত্বেও দাদা যে এই এত সকালবেলা শুধুমাত্র ছাত্রছাত্রীদেরকে একটা আশীর্বাদ দেওয়ার জন্য, একটু শুভেচ্ছা জানানোর জন্য দাদা এখানে উপস্থিত হয়েছেন। সত্যিই আমরা এমন একজন বিধায়ককে পেয়ে আমরা নিজেদেরকে ধন্য এবং কৃতজ্ঞ মনে করি। ধন্যবাদ।
আন্তরিকভাবে ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছেন, তার আজকে তাপস চ্যাটার্জি এলেন, ছাত্রছাত্রীদের আশীর্বাদ উৎসাহ দিয়ে পাঠালেন, কি বলেন?
এটা তো আমরা প্রত্যেকবারই করে থাকি। আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, অভিষেক প্রচেষ্টায়, আমাদের কাকুলিদি সহযোগিতায় আর আমার অভিভাবক, আমার পারিবারিক অভিভাবক দাদার সহযোগিতা আর উদ্যোগ ছাড়া আমরা কিছু করতে পারি না, আমরা ফ্যামিলিগতভাবে। আর আমরা এখানে মমতা, আমি, তারকদা, তাপসদা আছি, এটা সবাই মিলে আমরা এটা করি। আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক একটা চলন হয়ে গেছে, আমাদের করতেই হবে। কেন এত ছাত্রছাত্রী এ করছে, এবারে একটু উচ্চ মাধ্যমিক কম কেন, মাধ্যমিক পরীক্ষার্থী কম বলে, যেভাবে মাধ্যমিকে, তাই আমাদের প্রায় 42 জন ছাত্রছাত্রীর আমাদের এখানে পরিবহনের আমরা ব্যবস্থা করেছি।
এটা খুবই ভালো লাগে দাদা থেকে এগুলো শেখা। 30-35 বছর যে মানুষটার সঙ্গে থেকে আমার অভিভাবকের মতো শিখে এসেছি, সেইগুলোই আমি করি। সবসময় আমাদের পরিবার বা আমরা সবসময় আলোচনা, সামাজিক কাজ, দলীয় কাজ আর মানুষের পাশে থাকা, এইগুলো আমরা সবসময় করি। 110 জনকে আমরা বই দিয়েছি, সব ভিডিও হোয়াটসঅ্যাপে সবাই দেখেছে। এবার আমাদের এই যে আজকেরই বলছিলাম যে উচ্চ মাধ্যমিক পাস করবে, ভর্তি হতে পারবে না, আমাদের বিধায়ক আছে। হ্যাঁ, এটাও বললাম যে বিধায়কের কন্যা আরেত্তিকা আমার বললো, কালোদা রেজাল্টটা পাঠান, গরিব মানুষ আমি, হ্যাঁ 3000 ভর্তি 15,000 করে দিল, এইগুলি 1500 করে দিল। এগুলো মানে এটা আমাদের গর্ব। মানে আমারে বলে শুধু পাঠা, এরকম তিন চারজন করে ছাত্রছাত্রী পাঠাচ্ছি, 50% তার ভর্তি ছাড় করে দিচ্ছে, তারাও মানে খুব আনন্দ। আবার এরম আছে অন্য জায়গায় ভর্তি হতে পারিনি, পাঠিয়েছি, সেগুলো করে দেয় আমাদের বিধায়ক সাহেব। এমনকি কোটালের ব্যাপার আছে, চলে গেছে, বলো কোটাল আবার আসবে, ততদিন পর্যন্ত অপেক্ষা করে এরকম ভর্তি করে দেয়। তাহলে এরম একজন আমাদের বিধায়ক, আমরা সব সময় চাইবো। আমি তো বলবো যে আমরা যতদিন আমরা বেঁচে থাকবো, আমি বলবো অনেক আমাদের সিনিয়র বিধায়ক আছে আমাদের বিধানসভায়, কারুর 70-75 এরম বয়স, আমাদের এমপি আছে 76 বছর বয়স। তা আমি চাইবো আমাদের বিধায়ক, আমরা যখন বয়স হয়ে যাবে তখনও দেখবো যেন আমাদের বিধায়ক সুস্থ থেকে, আমাদের এই নিউ টাউনের বিধায়ক, ওনাকে আমরা দেখতে চাই আমরা সবাই। এটাই আমাদের গর্ব। আজকে এই এতে কত কষ্ট, আমার একদিন এ হয়েছে, আমি সেই দিনই মিডিয়ায় বলেছি, দাদা আজ আসেনি, উনি এমন একটা মানুষ কোনো না কোনো দিন আসবেই। ঠিক সেই কথাটা উনি রেখেছে। এই আমরা তারপরে আমরা আলোচনা করি। তাই এই আবার উনি কালকে আসবেন, এই ইফতার দেবেন। আবার ইফতারে আমরা একটা খাবার, যেটা ইফতার পার্টি বলে, সেখানে আমার পারিবারিকভাবে এগুলো আমরা করি, সেখানে উনি থাকবেন। এইগুলো তো উনি করে থাকে। আবার উনি 10,000 লোকের ইফতার বিতরণ করবে, এটা মনে হয় পশ্চিমবঙ্গে কোথায় জানে না। তাহলে এরকম একটা মানুষ আমাদের কিন্তু স্বপ্ন দেখা মতো। তাই আমরা সেই মানুষটাকে সামনে রেখে আমরা যা করি সবই মানে কম কম লাগে, কেন উনি যা করে আমরা সেটা পারিনি, আমরা টোকেন মাত্র সেগুলো করি সব কিছু। এই দেখে আমি মিডিয়া অন ক্যামেরা বলছি, ফেব্রুয়ারি মাসে দাদা এসছে 12 বার, এটা আমি বলছি 12 বার এক মাসে। আর আমাদের ইউনাইটেড খেলার মাঠে ওই দিন আমি ঘোষণা করতে ভুলে গেছি, এক ক্যালেন্ডারে এসছে 50 বার 12 নম্বর ওয়ার্ডে। আর এই মার্চ মাসে যদি ধরো আজকের নিয়েই চারবার হয়ে গেল, আজকের ক তারিখ? 7 তারিখ, চারবার হয়ে গেছে। কাল আসবে পাঁচবার, আবার ইফতার এখানে আসবে, আবার আমার শাড়ি বিতরণে আসবে। মানে এই মার্চ মাসে সাত, তাহলে একটা বিধায়ক এই আমার ওয়ার্ডে আসছে 50 বার, এখানে আমরা সবাই মিলে এইগুলো করি। আর দাদার থেকেই শেখা কালো সবসময়, আর সবসময় বলে গরিব মানুষের পাশে থাকবে, গরিব মানুষের পাশে থাকবে। এইগুলো তো ওনার থেকেই শেখা। আর সেই কাজগুলো আমরা করতে পেরে খুবই আর আমরা রাজারহাটের মানুষ ওনাকে ছাড়া কিন্তু ভাবতে পারে না। তাই আমরা সবসময় আমাদের বিধায়কের পাশে, আমার অভিভাবক। এই জায়গায় আমার ভাই যেদিন মারা যায়, এক এক বিন্দু বসিনি, 4 ঘন্টা তিনি দাঁড়িয়ে থেকে। আর আটঘরায় যেন একটা আমার লাইফে এত মানুষ কবর দিতে এখানে দেখিনি। একটা দেখছি ইয়ালি দাদুর সময় যেভাবে মানুষ এখানে কবর দিয়েছে, বুলু দাদা যেন আটঘরে একটা সাড়া পড়ে গেছিল। এই মানুষটা দাঁড়িয়ে থেকে এখানে সৎকার করে গেছিল। কবর যতক্ষণ না শেষ হয়েছে তিনি চলে গেছিল। আমার বাবা, আমার মা মারা গেলে দাঁড়িয়ে থেকে এইগুলো করে, এটা একটা সম্ভব একজন বিধায়ক পাশে থেকে এইগুলো কিন্তু ওনার পক্ষেই সম্ভব। এই আমার দাদা, আমার সঙ্গে গর্ব করি, এরকম একটা মানুষ। দাদা, এই আমার বড়দা, এ আমরা গর্ব করি। আর আমরা একই পরিবারের কাকাদের নিয়ে থাকি সবকিছু। তাই আমরা আমাদের বিধায়ককে নিয়ে স্বপ্ন দেখি। সেই বিধায়কের নাম হচ্ছে তাপস চ্যাটার্জি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের দিদির সুস্থতা কামনা করি, মাননীয় মুখ্যমন্ত্রীর, অভিষেক দার সুস্থতা কামনা করি, কাকলিদির সুস্থতা কামনা করি। সর্বোপরি আমার দাদা, আমার অভিভাবক, যে সুস্থ থেকে সেই কাজগুলো করে যাক। আর আমরা যারা এখানে আছি, বুলুদা, হাজি সাহেব, ইউনুস দা, যাকে আমাদের তাপইদা, মিরাজ হাজি, সবাই আমরা সুস্থ থেকে যেভাবে ওয়ার্ডটাকে আমরা সবাই একসঙ্গে পরিচালনা করছি, এইভাবে করতে করতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তাপস চ্যাটার্জির আশীর্বাদ নিয়ে চলে গেল ছাত্রছাত্রী পরীক্ষা দিতে।
আমাদের বিধায়ক সব কটা অনুষ্ঠানই মোটামুটি আমাদের 12 নম্বর ওয়ার্ডে আসেন, মানে আসেন এবং খুব কমই আছে, প্রত্যেকটাতেই অ্যাটেন্ড করে এবং খুব ভালো লাগে। ওনার জন্যই আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম, নিয়ে এসে রাত্রিবেলা অনেক রাত্রে করতে করতে সকালে আবার দেরি হয় উঠতে। যাই হোক, উনি সময় মতনই এসে গেছে, সময় মতনই ছাত্রছাত্রীদের আমরা পড়াতে পেরেছি। আমরা এখানে এমন একটা কাজ করতে চাই যেটা হচ্ছে আমাদের দিদির কথা যে খালি রাজনীতি করলে হবে না, রাজনীতির সাথে মানুষের সাথে মানুষের পাশে থাকতে হবে। সেই মতো আমরা বিধায়ককে নিয়ে সব জায়গায় অংশগ্রহণ করি এবং বিধায়ক আমাদের প্রত্যেকটা জায়গায় আসে, তাকে এর জন্য বিশেষ করে ধন্যবাদ জানাতে হবে। এবং এর সঙ্গে সঙ্গে আমাদের 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডল আছে, প্রাক্তন কাউন্সিলর আজিজুল হোসেন মণ্ডল আছে, আমাদের ইউনুস সরকার আছে, সবাই মিলে একত্রিত হয়ে আমরা এই অনুষ্ঠানটা করি। এবং কালকে যেমন আমাদের ইফতার সামগ্রী দেওয়া হবে, সবাই মিলে একত্রিতভাবে থাকবো, একত্রিতভাবে কাজ করবো। দিদির কথা মাথায় রেখে, দিদি যে কথা বলে যে খালি রাজনীতি করবে না, সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করতে হবে, সামাজিক কাজ করতে হবে। আজকে আমরা ছাত্রছাত্রীদের পার্টি দিয়ে আমরা খুব শান্তি কামনা করছি যাতে তারা সুন্দরভাবে পরীক্ষাটা দিতে পারে, সুন্দরভাবে পাস করে। তাই সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।
এর মতো এবছরও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তাদের পরিবহনের ব্যবস্থা হলো, নিরাপদে নিশ্চিন্তে তারা পরীক্ষা কেন্দ্রে পৌঁছাচ্ছে 12 নম্বর ওয়ার্ড থেকে। কি বলবেন?
হ্যাঁ, 12 নম্বর ওয়ার্ডের অধিবাসীরা আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে আমাদের বর্তমান পৌরমাতা মাননীয়া মমতা মণ্ডল এবং প্রাক্তন পৌরপিতা মাননীয় নাজির হোসেন মণ্ডল প্রতি বছরই এই অনুষ্ঠানটা করে থাকেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। এবং আজকে আরো ভালো লাগছে এই অনুষ্ঠানের অংশ হতে পেরে আমাদের মাননীয় বিধায়ক তপস চট্টোপাধ্যায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদানের জন্য। আমরা এতে খুবই খুশি হয়েছি। আমরাও চাই আমাদের ওয়ার্ডের ছেলেমেয়েরা ভালো করে লেখাপড়া শিখুক, তারা আমাদের ওয়ার্ডের একটা সুস্থ সামাজিক পরিবেশ বজায় রাখুক, যেমন বর্তমানে রয়েছে। আমাদের পৌরপিতা এবং পৌরমাতা তারা যেভাবে ওয়ার্ডকে সুস্থ শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সবভাবে যেভাবে সুস্থ স্বাভাবিক রেখেছে, সেইটা যেটা তারাও বজায় রাখতে পারে, সেই আশা রেখেই আমরা এদের প্রতি বছর এই অনুষ্ঠানগুলো করে থাকি।